নমস্কার সবাইকে, গুড মর্নিং। সোনা চলে গিয়েছি স্কুলে, আর আমার জন্য করছি যে খাবারের জন্য বেগুন ভাজা লঙ্কা ভাজি করলাম। এটা দিয়ে এখন সকালে জাস্ট একটু ভাত খাবো, সকালে আর অন্যরকম কিছু খাইনি। এখানে কেটে রাখলাম হচ্ছে ছিম, আলু, সবজি, অনেক রকম পাঁচ রকমের সবজি আছে মনে হচ্ছে এখানে। হোক মূলা, লাউ, বরবটি, কুমড়া এগুলি আছে, এগুলি দিয়ে একটা সবজি বানাবো। আর সাথে দিয়ে দেবো এসে সয়াবিন আর এসে ডাল, এটা দিয়ে একটা নিরামিষ ঘন্ট বানাবো। একটু সেলাই করতে লাগছে সকালে ঘুম থেকে উঠে আজকে একজনকে দেওয়ার জন্য। তো দানে খুব রিকোয়েস্ট করতেছে যে আমাকে এটা দিয়ে দাও, তো এই সেলাই করলাম। আর এখন বাজে দেখো কটা, এখন বাজে হয়েছে দশটা চল্লিশ বাজে গেছে গা। তো একটু খাবো আমি। আর সকালে সোনারে খাইয়ে দিয়েছি সে আলু ভর্তা ছিল আর ডিম অমলেট, আর রাত্রে একটু সবজি ছিল, এটা দিয়ে খাওয়াই দিয়েছি। আর আমি একটু আমি একটু খাইয়া নিই, তারপরে অন্য অন্য কাজটি করব। আর ঘর দেখো কেমন লন্ড ফন্ড হয়ে রয়েছে, এগুলি সবগুলি গুছিয়ে নেব। আর এখানে তো ভাত করে রাখছি, দুপুরে আর একবার বেগুন ভাজি করব, এটা আরেকবার কাটতে রেখে দিছি, এটা যখন তখন গরম বানিয়ে খাবো। শীতের দিন তো অনেক ঠান্ডা হয়ে যায়। এখানে ভাত রান্না করি, ওইখানে ঢুকাইছি, এত ঠান্ডা দেখো এটা হাঁড়িটা অনেক ঠান্ডা হয়ে গেছে গা। বসে পড়লাম খাবার খেতে। এই বেগুন ভাজিটা খেতে অনেক ভালো লাগে আমার কাছে, এটা অনেক টেস্ট লাগে খেতে। আর লঙ্কা লঙ্কা দিয়ে বেগুন ভাজি, আর সাথে যদি একটু ঘি হয় আরও ভালো লাগে। ঘিটা শেষ হয়ে গিয়েছে, তো আর ঘি আর নাই, এটা দিয়ে খাবো। খাবার খেতে খেতে একটু মোবাইল দেখবো, তারপর বাথরুমে অনেকটি কাপড় আছে। সোনার স্কুলে স্কুলে যাওয়ার আগে যে ছান করে তো পোশাক তো তাই তো কিছুতেই ধুতে পারে না, তো তার পোশাকটি আছে। আর তো অনেক বাসন আছে, সবগুলি ধোলাই করব, তারপরে যাইয়া সবজি রান্না করব। একটু খাবো আর একটু মোবাইল দেখবো। শনি স্কুলে যখন চলে যায় তখনই কিন্তু একটু বইয়া মোবাইল দেখি। আর একবার মেয়ে যখন স্কুল থেকে চলে আসে, তারপরে মেয়ে এত বাহানা করে আমার মোবাইল দিয়ে দাও। স্কুল থেকে আয় আমার স্কুলের পোশাকটা খুলবো আর আমার হাত থেকে মোবাইলটা নিয়ে যাইবো, নাহলে কইবো আমি ভাত খাবো না এমন বলে। তো আমিও ভাবি দিয়ে দিই, তো ভাত খাওয়ার পর আর মোবাইলটা নিই। তো এক এক সময় কিন্তু খুব আমার মাথা গরম করে কিন্তু মোবাইল দিই না, যে আমি কই মোবাইল দেখে কিন্তু ভাত খেতে নাই। তো এক এক সময় শুনে আর এক এক সময় শুনে না। এক এক সময় তো স্কুল থেকে আসে তো, তো এখন এত ঠান্ডা পড়তে আছে, স্কুল থেকে আইতে আইতে বাজে জায়গা তিনটা বিশ পঁচিশ এরকম বাজে জায়গা। তারপরে ভাত খেয়ে উঠবো, উঠার পরে আর টাইম পানা, সে আর একবার রাত হইয়া জায়গা, খেলতেও পারে না ওখানে একটু দূর।
ওই আমার ফাটা তো শাইন করতেছে গেলে।
স্নান করতেছে আর কি। পা ধুইছে স্কুল থেকে আইয়া,
হুম।
ভাত নিয়ে বসলাম। কার জন্য?
আমার জন্য।
ঠিক করে রাখো, কার জন্য?
আমার জন্য।
কে খাবার দিতে আসে তোমারে?
তুমি।
আমি? পুরা মুখে দেখো কেমন হয়ে গেছে, নাক মুখে গোড়া গোড়া উঠছে ঘাম বিসির মতন। কলা সিদ্ধ আর কি এটা, এ কি সবজি? মটর আলু।
মটর।
দাও ক্যামেরা ধরো। মানে অনেকদিন তো কইতেছে, আর একদিন খাবার দিছে না মা খাবার, মানে খুব আবদার যে আমারে তুমি এসে না একটু ভাত খাওয়াই দেবে স্কুল থেকে আনার পরে, আরাম করে মোবাইল দেখবে,
হুম। <laughs> হুম।
তাই না? দেখো কত খুশি দেখবো না একটু দেখাই।